দেড় যুগেরও বেশি সময় ধরে নাটোরের নয়াবাজারে বসছে শ্রমিকের হাট। প্রতিদিনই ভোরবেলা বনপাড়া হাটিকুমরুল মহাসড়কের পাশে বসে ভিন্ন রকম এই হাট। জীবিকার তাগিদে পার্শ্ববর্তী জেলা থেকেও হাটে শ্রম বিক্রি করতে অনেকেই আসেন। ব্যতিক্রমী এই হাটের বিস্তারিত সহকর্মী নাজমুল হাসানের প্রতিবেদনে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
তখনও পূর্ব আকাশে ফোটেনি ভোরের আলো, কিন্তু বিভিন্ন জেলা থেকে বাসটাকে করে নাটোরের নয়াবাজার হাটে পৌঁছেছেন শত শত শ্রমিক। ব্যতিক্রমী এই হাট থেকে কোনো পণ্য নয়, দাম দর করে নেওয়া হয় শ্রমিককে। মূলত কৃষিকাজের জন্য এই হাট থেকে শ্রমিক নিয়ে যান অনেকে।
আমরা ওলিগার রসুন লাগাবার আছি ছয়জন মানুষ।
সিরাজগঞ্জ জেলা, নাটোর জেলা, পাবনা জেলা, তিন জেলার লোক এখানে আসে।
এ পাঁচের থেকে ছয়শো করে বিক্রি হচ্ছে, বুঝছেন? এখন মানে রসুন লাগানো এখন ছয়শো সাড়ে পাঁচশো, এর উপরে নেয় না।
আট বিঘ জমি এখান থেকে লোক নিয়ে যা আমি রসুন লাগাই, খুব সুন্দর লাগে আসলে, হাটে আসলে লোক পাই।
এই রোড হওয়ার থেকে কাজ করে খাই, কাজ করি, দিন হাজির এলে বাড়ি চলে যাই।
হাটে আসা শ্রমিকরা জানান, এই এলাকার মানুষের অতিথি পরায়ণতার কারণেই সমাগম হয় শ্রমিকদের। মজুরি পরিশোধ সহ নিরাপত্তা সংশয় না থাকায় বছরের পুরোটা সময় জুড়ে চলে এই হাট।
কাজ শেষে নগদ টাকা দিয়ে দেয়, টাকার কোনো সমস্যা নেই, দুই বেলা খাইতে দেয়, কোনো সমস্যা নাই।
টাকাটা নগদ নগদ টাকা পায়, বুঝলেন? ওই জন্য একদিন কাজ করে আবার মনে করেন পরের দিন সকালবেলা আসে।
ন্যায্য বেতন দিয়ে দেয় বা দুই বেলা খেতে দেয়, এই জন্য এই জায়গার গৃহস্থরে কোনো শ্রমিকের অভাব হয় না।
এলাকার লোকগুলা খুব অতিথি পরায়ণ এবং শ্রমিকগুলা ন্যায্য মজুরি দেয় এবং এখানে চুরি ছিনতাই অন্য কোনো প্রবলেম নাই।
শ্রমিকদের নিয়ে ভিন্ন রকমের এই হাট যেন সুষ্ঠুভাবে পরিচালিত হয় সে বিষয়ে সজাগ দৃষ্টি থাকে স্থানীয় প্রশাসনেরও।
আমরা আমাদের অফিস থেকে তাদের ন্যায্য মূল্য প্রাপ্তি এবং কৃষকরাও যেন সহজে তাদের সাথে আলোচনার মাধ্যমে তাদের কাজগুলো সম্পাদন করতে পারে এ বিষয়ে তদারকি করে থাকি।
উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তারা যেন সঠিকভাবে তাদের মজুরি পায় এবং নির্বিঘ্নে যাতায়াত করতে পারে, এই জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখতে সবসময় মনিটরিং করা হয়।
গুরুদাসপুরের নয়াবাজারের পাশাপাশি বড়াইগ্রামের রয়না ভরত এলাকাতেও বসে শ্রমিকের হাট। নাজমুল হাসান, Jamuna news, নাটোর।